سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا. মহব্বতে পরেন দরুদ হইয়া নবীজির দেওয়ানা, মহব্বতে পরেন দরুদ হইয়া নবীজির দেওয়ানা। ভাগ্যে তাকলে যাইতে পারো, ভাগ্যে তাকলে যাইতে পারো ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজ নোয়াগাঁও গ্রামবাসী একতা যুব সংগঠনের একতা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সাইয়েদ আলী তালুকদার সাহেব, বিশিষ্ট মুরব্বী নোয়াগাঁও, এছাড়া আজকের মাহফিলের সহসভাপতি বৃন্দ, বিভিন্ন দিক থেকে আগত উলামায়ে কেরামগণ, বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার আশিক রাসূল তরিকতপন্থী বৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার আবেগপূর্ণ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লক্ষ কোটি শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য ব্যস্ততম সময় রেখে এই পবিত্র সুন্নি মহাসম্মেলনে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আমরা একনিষ্ঠভাবে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে বলিষ্ঠ কণ্ঠে শুকরিয়া তান সবাই জোরে শুরু বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
দেখুন, আমরা অত্যন্ত একটি ব্যস্তত সময় পার করতেছি, যেহেতু এক তো আমাদের ফান্দাউক দরবারে বাৎসরিক মাহফিল সামনে, আবার দরবারেও বিভিন্ন প্রোগ্রাম হয় বিভিন্ন এলাকায়, খুব চাপে থাকি।
জি।
আমার দেলোয়ার সাহেব গেছেন দরবার গিয়ে বলতেছে যে হুজুর আপনি আসতেই হবে। আমি তো বললাম আমার তো দুইটা প্রোগ্রাম রাখা, আপনি একটু দোয়া করে আসবেন। তা আসলে দেখুন, দুর্গাপুর সহ এই অত্র অঞ্চলের সকলের সাথে একটা আন্তরিক সম্পর্ক আস্তে আস্তে গড়ে উঠছে। যখন আপনাদের অঞ্চলে কোনো লোক কোনো আবদার বা অধিকার নিয়ে দাবি করে তখন না করার কোনো সুযোগ পাই না। এই জন্য শুধু আমি আসছি একটা দায়িত্ব ভূত থেকে একটু উপস্থিতি দেওয়া, উপস্থিতি দেওয়ার জন্য আসছি। আজকে অনেক উলামা একরামগণ আছেন, ওয়াজ করবেন। আর আমার এই যে এখন যাব আমি নোয়াপাড়া রসুলপুর, এটা অনেক আগে ডেট দেওয়া, তারপরে আবার অলিপুরের দিকে আছে কেশবপুর বাজারের দিকে, খুব ব্যস্ততা। এরা যে কি ফোন দিতেছে আমারে, যে আমি বলছি যে না আমি শুধু যাবো আর আসবো। তো যে এই জন্য আমি বলবো আজকে কথা বলবো না, শুধু বিনীতভাবে অতটুকুই বলবো। আজকে অনেক উলামা একরামগণ আসবেন, তারা কোরআন সুন্নাহ আলোকে সুন্দর সুন্দর কথাগুলো বলবে, এগুলো আমল করার চেষ্টা করবেন। দেখুন, আজকে আমরা আমলের মাধ্যমে পারি আমাদের সমাজটা পরিবর্তন করতে। এই সমাজ অবশ্যই পরিবর্তন হবে যদি উলামা একরামদের কথাগুলো আমরা আমল করতে পারি। আমল করার চেষ্টা করবেন। আর আমি আল্লাহর হস্তে বলে যাই, আল্লাহর দাসত্বগুলো আমি দিকে নজর দিবেন। দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি এহসান করছেন, কি নিয়ামত দিছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার সমস্ত এই যে সমস্ত সৃষ্টিগুলা আমাদেরকে ভোগ করার একটা সুযোগ করে দিছেন, এর জন্য কি আমরা টাকা পয়সা দেওয়া লাগে? দেখুন, শুধু একটা বলি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কি নিয়ামত আমরা ভোগ করতেছি। নিয়ামতের মধ্যে একটা হচ্ছে, ধরুন একটা মানুষ যখন অসুস্থ হয়, তার শ্বাসকষ্ট শুরু হয়, তাকে যখন হসপিটালে ভর্তি করে, তখন যদি স্বাভাবিক শ্বাস না নিতে পারে, যখন তাকে প্রযুক্তি দিয়ে প্রেশার ক্রিয়েট করে অক্সিজেন দিয়ে তার হার্টবিট, হার্টের বিট তৈরি করে বাঁচিয়ে রাখে, তখন আমাদেরকে আইসিইউতে ভর্তি করে। শুধু আমি আইসিইউর কথা বলতেছি, আজকে একটা রোগী যদি আইসিইউ অথবা সিসিইউতে থাকে মিনিমাম এক মাস, তার বারো চোদ্দ লক্ষ টাকা মাসে বিল ওঠে, ঠিক কি না?
ঠিক।
দেখেন, এক মাস যদি একটা রোগী আইসিইউতে থাকে, তার বারো তেরো লক্ষ টাকা তার বিল আসে। কেন? ওই যে আপনি কিনে কিনে যে অক্সিজেনে নিতেছেন, আপনাকে যে প্রেশার ক্রিয়েট করে যে অক্সিজেনটা ভিতরে দেওয়া হইতেছে, না খেয়ে মুখে গত মাহফিলে দেখছি না, মনটা খারাপ গেছে।
নিশ্চয়।
অপেক্ষা করছি সাড়ে দশটার মধ্যে।
জি বোন বোন, এই যে আমরা এক মাস অক্সিজেন আমরা কিনে নিজের ভিতরে নিলে বারো চোদ্দ লক্ষ টাকা আমাদের বিল আসে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, আপনার বয়স ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এই পঞ্চাশটা বছর আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রাকৃতিকভাবে আমাদেরকে অক্সিজেন দিতেছে, আমরা নিতেছি, আমরা কি একটা টাকা বিল দেওয়া লাগে? আল্লাহ যদি বলতেন যে বান্দা আমি যা সৃষ্টি করছি সব কিছু ভোগ করো, কোনো কিছু টাকা দেওয়া লাগবে না, ভাড়া দেওয়া লাগবে না, দরকার নাই, শুধু আমার অক্সিজেনের বিলটা দাও। আমরা অক্সিজেন বিলটা দিতে পারতাম?
না।
দিতে পারতাম না। আমরা বারো চোদ্দ লক্ষ টাকা শুধু আল্লাহর একটা নিয়ামত অক্সিজেনের বিল দেওয়ার আমার কোনো ক্ষমতা নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি যা কিছু সৃষ্টি করছি তোমরা ভোগ করার জন্য, তোমরা ভোগ করবে, কিন্তু এর বিনিময়ে আমার কিছু নির্দিষ্ট সময় আছে, আমার দাসত্বগুলো আমি করলে আমি মালিক খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। তো এই জন্যে এই নির্দিষ্ট সময়গুলো হচ্ছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তাহাজ্জুদের ওয়াক্ত আছে, আওয়াবিনের সময় আওয়াবিনের নামাজ আছে, এরশাকের নামাজ আছে, এই নফল ইবাদতগুলো আমাদের করা দরকার। যে যত বেশি নফল ইবাদত করবে, আমার আল্লাহর সাথে তার তত সম্পর্ক তৈরি হবে। আজকে বড় বড় বুজুর্গদের ইতিহাস যদি খুঁজেন, তাদের জীবনী তালাশ করে দেখবেন তারা বেশি সময় নফল ইবাদত করতেন। নফল ইবাদত, নফল ইবাদতের মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। আজকে আপনি বিপদে আছেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, ব্যবসা ভালো হচ্ছে না, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন। আপনি বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা আছে, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চান। যত বেশি এই নফল ইবাদত করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক হাত ফিরিয়ে দেন না, ঠিকই না? এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, সময়টা বড় কঠিন। আমি প্রায় সময় কথাগুলো বলা বলে থাকি, সময় বড় কঠিন। আপনি যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, তাহলে কিছু আল্লাহর দাসত্বগুলো আমি করেন। একটা মানুষ বেশি সময় বেশি সময় লাগে না আল্লাহরে খুশি করতে, কিছু নির্দিষ্ট সময় ইবাদত করলে আল্লাহরে খুশি করা যায়। যেমন আমি প্রায় সময় বলি, আল্লাহ এই রাতে দিনে চব্বিশ ঘন্টা দিছে, এই চব্বিশটা ঘন্টা আমরা আমাদের স্বাধীন মতো চলতেছি। অন্ততপক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা যদি আমরা ইবাদত বন্দিগি করি, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ইবাদত বন্দিগির মাধ্যমে তখন আমাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়, ঠিকই না?
এই জন্যে নামাজটুকু করবেন, তরিকতের সাধনা করবেন। নিজের যদি সমাজের মধ্যে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, এলমে তাসাউফ চর্চা করেন। এলমে তাসাউফ ছাড়া আত্মশুদ্ধি হবে না, আর আত্মশুদ্ধি না হইলে একটা মানুষ গুনাহ থেকে দূরে যেতে পারে না। আপনি যদি গুনাহ থেকে দূরে থাকতে চান তাহলে আপনি এই তরিকতের সাধনা করতে হবে। আমি আল্লাহর হস্তে বলবো, তরিকতের সাধনা করেন। ফান্দাকের মুরিদ যারা আছেন আপনাদেরকে বলবো অবহেলা করেন না, তরিকতের কাজটুকু করেন, সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করেন। দেখুন, আমরা চাই, আমরা আমাদের এই দরবারে কোনো সিস্টেম নাই যে আমরা আসলাম আপনারা আপনারা টাকা পয়সাতে খুশি করে লাইতেন, বালা বুড়া খাওয়াই লাইতেন, এতে ফান্দাক দরবার খুশি না। ফান্দাক দরবার তখনই খুশি যখন তরিকতের সাধ্য সাধনার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে আপনার সম্পর্ক তৈরি হয়ে যাবে, ঠিক কি না?
হ্যাঁ, সুবহান,
আপনারা সবাই আল্লাহর আল্লাহওয়ালা হয়ে যেতেন, আল্লাহর ওলি হয়ে যেতেন, এটা আমাদের মনের ভাসনা। এই জন্যে আল্লাহওয়ালা হইতে হইলে রিয়াজত লাগবে, সাধনা ছাড়া। বড় বড় বুজুর্গের ইতিহাস খুলেন, যেমন আমার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, উনি কলকাতা একজন কুতুবের আন্ডারে উনি বিশ বছর একটানা সাধনা করছেন, রাত্রে ঘুমান নাই, ফাঁকে ফাঁকে দিনের বেলা কিছু সময় রেস্ট নিছেন, বিশ বছর সাধনা করছেন। এবং আমাদের মুসাফর বরাব্বা হুজুরের দরবারে বারো বছর সাধনা করছেন, মোট বত্রিশ বছর উনি সাধনা করছেন। সুবহানাল্লাহ। সাধনা। আল্লামা ফুলতলি সাহেব কুল্লাহ রহমতুল্লাহের দিকে তাকান, উনি মধ্যে মধ্যে সবার সঙ্গে নিয়ে গুড় চিল্লাতে চলে যেতেন, গুড় চিল্লাতে চলে যেতেন, দিনের পর দিন কবরের মতো একটা জায়গা বানায় এখানে সাধনা করতেন।
জি,
আমরুটি সাহেবের দিকে তাকান, তারপরে আমাদের উভাটার হুজুরের দিকে তাকান, সুইলফির হুজুরের দিকে তাকান, যত বুজুর্গানে দিনগণ হয়েছে তারা সাধনার মাধ্যম হয়েছে। সাধনা করতে হবে। শুধু দেখুন, আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহের সাথে অনেক আমার চাচা যান চলছেন বা অনেকে দেখছেন আমাদের প্রবীণ তরিকতপন্থীরা, উনার জীবনের অধিকাংশ রাতটা উনি সাধনার মধ্যে কাটাইছেন। সুবহানাল্লাহ। আজকে আমরা এই পাঁচশো বার দুরূদ শরীফ পড়তে আমাদের কষ্ট লাগে, আমাদের হুজুর কেবলা প্রতিদিন আড়াই হাজার বার দুরূদ শরীফ পড়তেন। সুবহানাল্লাহ। আপনি জানেন এমনও দীর্ঘ সময় উনি মুরাকাবাত পড়ছেন ফজর নামাজের পরে বাড়িতে, যখন এটা খাস উনি তালিম দিতেন এর খানকা শরীফের মধ্যে বসে, এবং মধ্যে মধ্যে শরীরে না মানিলে উনি উনার বাড়িতে রুমেই যখন তাওয়াজ্জু দিতেন, ফজরের পরে মুরাকাবাত বইলে সকাল নয়টা সাড়ে নটা বাজে যেত। সুবহানাল্লাহ। চার ঘন্টা পাঁচ ঘন্টা উনি মুরাকাবা করতেন। তে সাধনা ছাড়া আপনার পরিবর্তন আসবে না। এই জন্য আমি প্রায়শই বলি, আমরা অত সাধনা করণ লাগতো না, কারণ বুজুর্গানি দিনগণ আমাদের জীবনটারে সহজ করে দিয়ে গেছে, সহজ করে দিয়ে গেছে। ওনারা জানতেন যে আমরা শেষ জামানার মধ্যে আমরা অলস হইব, আমরা শেষ জামানার লোকেরা আমরা তেমন আবাদতবন্দি করতাম না, এই কারণে আমরা ফাঁড়ি ফতে আগাইবার লাগি। ফাঁড়ি ফতে আমি মধ্যে মধ্যে কই যে এখন রুডে দায়িত্ব সামনে আগাইবার শেপ নাই, এখন বন ফাতের আটন লাগবো। বন ফাতের আটলে তাড়াতাড়ি হয় না, বন ফাতের আটলে তাড়াতাড়ি হয়। তে আমরা এখন ওই রুডে দা আটার সময় শেষ হয়ে গেছে গা, এখন বন ফাতাইরা আপনার ফাতাইরা আইটা নিজের নিজেরে পরিশুদ্ধ করার লাগবে। এই ফায়ার আনার জন্যই বুজুর্গানে দিনগর কিছু সূত্র আপনারা দিয়ে গেছে, কিছু ওজিফা দিয়ে গেছে। ওজিফাগুলো পড়লেই ওজিফাই আপনারে আল্লাহ এবং আল্লাহ হাবিবের সাথে সম্পর্ক তৈরি করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যেমন চারটা ওজিফা, ফাতিহা শরীফ, মুরাকাবা, দুরূদ শরীফ, কদম শরীফ, এই চারটা কাজ করেন। এই চারটা চারটা দিকে আপনারা সম্পর্ক তৈরি করে দিব। আজকে আমরা ফাতিহা শরীফ পড়ি, ফাতিহা শরীফ পড়লে কি হয়, তখন এই তরিকতপন্থীরে রুহানি জগৎ বুজুর্গদের সাথে একটা সম্পর্ক তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। এখন মুরাকাবা করি, মুরাকাবা করলে কি হয়, আমরা জিকির করলে কি হয়, জিক্রে জলি জিক্রে কফি করলে বান্দার সাথে মালিকের সম্পর্ক তৈরি হয়। সুবহানাল্লাহ। এবং মালিকের সম্পর্ক তৈরি হয় কিভাবে, আমাদের বডির মধ্যে কিছু প্রতিক্রিয়া তৈরি করে। এই জিকির গুলাতে আমরা করি, জিকির গুলো করলে আমাদের বডির মধ্যে কিছু প্রতিক্রিয়া তৈরি হয়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা পবিত্র হয়, আত্মা শুদ্ধি হয়। যখন আত্মশুদ্ধি হয়ে জায়গা তখনই লোকটা গুনাহ থেকে দূরে যায়, আর গুনাহ থেকে দূরে গেলেই সে আল্লাহর ওলির খাতারের নামটা উঠে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দুরূদ শরীফ পড়ি, যত বেশি দুরূদ শরীফ পড়বেন ততই আমার নবীজির সাথে সম্পর্ক তৈরি হবে, কারণ দুরুদের মাধ্যমে তরিকতপন্থীর সাথে আমার নবীজির সম্পর্ক তৈরি হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ বেশি করে পড়বেন। আমি প্রায়শই আমাদের তরিকতপন্থীদেরকে বলি যে অবসর সময় কাটাবেন না। আপনি আপনি রাস্তায় হাঁটতেছেন, আপনি অযথা সময় না কাটে আপনি মনে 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 দুরূদ শরীফ পড়েন আর দুর্গাপুরের বাজারও যান, সমস্যা নেই, হাঁটেন, দুরূদ শরীফ পড়েন। আপনি দোকানে বসে রয়েছেন, কাস্টমার নাই, এই দোকানের গদ্দির মধ্যে বসে বসে দুরূদ শরীফ পড়েন। আপনি নদীর পাড়ে বিকালবেলা বসে রয়েছেন, প্রয়োজনে কোনো কথাবার্তা প্রয়োজন নাই, আপনি মনে মনে দুরূদ শরীফ পড়েন। আপনার সমস্ত সময়টা যদি দুরূদের মাধ্যমে অবহিত করতে পারেন, তাহলে আমার নবীজির দিদার নসিব হইতে বেশি সময় লাগবে না। সুবহানাল্লাহ, বেশি সময় লাগবে না। কারণ নবীজি নবীজি আমাদের নাজাতের জন্য কান্দে, তে নবীজির দিদার পাওয়া তো আমাদের জন্য অত কঠিন না, যদি আমরা একটু লাইন মতে আনি, লাইন মতে আনি। আজকে ফান্দাকের মুরিদ বা বিভিন্ন আল্লাহওয়ালাদের সহব্বতে আছেন, আপনারা নবীর দিদার নসিব হয় না বা হইতেছে না, এটা আমি মেনে নিতে পারি না। আমি চাই যে আপনি বুজুর্গদের ভাইলে চলেন, এই বুজুর্গদের ভাইলে চললেই নবীজির সাথে আপনার সম্পর্ক তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য তরিকতে সাধনা করবেন। শুধু ফান্দাকের সিলসিলার লোকেরাই তরিকতে সাধনা করবে এমন না, প্রত্যেকটা হক্কানি সিলসিলা যারা আছেন সকলেই তরিকতে সাধনা করেন। সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করেন। এই জিকিরের মাধ্যমে আপনার অন্তরটারে পবিত্র করেন। অন্তরটা পবিত্র করলে আপনি নিরাপদ হয়ে গেলেন, আপনি নিরাপদ হয়ে গেলেন। এই জন্য দেখেন আজকাল যতগুলো আমরা অন্যায় কাজ করতেছি, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মিথ্যা কথা বলে মানুষের জুলুম করে, ওজনে কম দিয়ে, খাদ্যে ভেজাল মিশে, এই যে অন্যায় কাজগুলা, এগুলো আমরা আমাদের নিঃসত্তা থেকে করি না। আমাদের কালবের মধ্যে শয়তান বসে বসে সে আমরা দিয়া করায়। এই শয়তানরে যদি অন্তর থেকে দূর করতে পারেন, তাহলে আপনারা সে দুঃখও দিতে পারতো না, আর আপনার মাধ্যমে অন্যায় কাজ হইতো না, ঠিকই না? এই জন্যে এই শয়তানকে দূর করতে হইলে আপনার আল্লাহ পাকের জিকির দিয়ে আপনার অন্তরকে জরব দিতে হবে। দেখেন আমরা জন্মের পরে আমাদের আত্মাটা অত্যন্ত পবিত্র ছিল, অত্যন্ত পবিত্র ছিল। আমরা যখন অ্যাডাল্ট হয়েছি, আমরা যখন প্রাপ্তবয়স্ক হয়েছি, আমরা যখন সাবালক হয়েছি, তখনই কিন্তু আমরা আমল, নেক এবং গুনার একটা পরিসংখ্যান আমাদের তৈরি হয়ে যায়। যখন একটা লোক অ্যাডাল্ট হয় তখনই তার নেক এবং গুনার একটা সমীকরণ তার মধ্যে তৈরি হয়। তখন থেকে যখন আমরা গুনাহগুলা করছি, আমাদের অন্তরের মধ্যে কালো একটা দাগ বইছে। এই বইতে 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 এই অন্তরের মধ্যে একটা গুনার একটা চাদর পড়ে গেছে, যেখানে আল্লাহর দাসত্বগুলো আমাদের ভালো লাগে না। এই জন্যেই আমরা সুস্থ অন্তরটারে আমরা অ্যাডাল্ট হইয়া গুনাহ কইরা অসুস্থ বানাইছি, আবার অসুস্থ অন্তরটাকে পরিশুদ্ধ করার জন্য আমরা বুজুর্গদের সহবতে যাই, তরিকতের সাধনা করি। তখন যখন এটা পরিশুদ্ধ হয়ে যায় তখন এই লোকটার মধ্যে অন্যায় কাজ হয় না, ঠিকই না? আজকে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ জীবন কর্ম তালাশ করেন, সৈয়দ নাসিরুদ্দিন শিফাজ রহমতুল্লাহ জীবন কর্ম তালাশ করেন, তারা জীবনে মানুষকে ধোঁকা দেয় না, তারা জীবনে আর নামাজ ছাড়ে নাই, তারা জীবনে মানুষের ক্ষতি হোক চিন্তা করে নাই, তারা গুনার সাথে সম্পৃক্ততা হয় নাই। কারণ তারা সাধ্য সাধনা কইরা তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় তাকওয়া তৈরি করে দিছে। আর যার অন্তরের মধ্যে তাকওয়া আছে এই লোকটা অন্যায় কাজ করতে পারে না, ঠিকই না? এই জন্য আমি আল্লাহর হস্তে বলবো নামাজটা যথাসম্ভব পড়বেন, নামাজ যাতে কাজা না হয়। আমি আল্লাহর হস্তে বলি, আমি যাতে না শুনি, মানুষের যাতে না বলে জেফান দাগের মুরিদের নামাজ পড়ে না, এই কথাটা যাতে কেউ না কয়, কইলে আমার মনে ব্যথা লাগবে। কারণ আমরা নামাজের কথা বলি, নামাজ ছাড়া কোনো অবস্থায় আমার আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার কোনো সুযোগই নাই। এই জন্য আমি আল্লাহর হস্তে বলবো নামাজটুকু ঠিকভাবে পড়বেন, পরিবার পরিজনকে নামাজ পড়তে উদ্বুদ্ধ করবেন এবং বাধ্য করবেন, এবং যে যে সিলসিলা অধীনে আছেন তরিকতের সাধনা করেন, সাধনা কইরা নিজেরা পবিত্র বানান, নিজেরা পবিত্র বানান। মিয়া সাহেব, তরিকা মানে এই নয় যে নারী পুরুষ একসাথে লাফাই ফালাই কথা জিকির করে বাড়িতে গেলেন গা। তরিকা মানে এই নয় কথার কালাম দিয়ে শরীরের মধ্যে তাল তুললা জিকির করে বাড়িতে গেলেন গা, এই এর নাম তরিকা না। তরিকা হচ্ছে সকাল সন্ধ্যা বুজুর্গদের বাইরে জিকির করা, ঠিকই না? এই বিষয়গুলো থাকতে হবে। এবং কোনো অবস্থায় শরীয়ত বাদ দিয়ে তরিকত খুঁজলে হবে না, শরীয়ত বাদ দিয়ে হাকিকত খুঁজলে হবে না, শরীয়ত বাদ দিয়ে মারিফত খুঁজলে হবে না। আগে প্রায়োরিটি দিতে হবে শরীয়ত, এরপরে শরীয়তের ভিতরেই আছে তরিকত, হাকিকত, মারিফত, চারটা মিললা তখন আপনি পরহেজগার, ঠিকই না? এই জন্য এই বিষয়টা খেয়াল হবে, কোনো অবস্থায় শরীয়তকে আপনি অবহেলা করার কোনো সুযোগ নাই। অনেকে বলবে যে মারিফতের অগল বিষয় শরীয়তের মোল্লারা বুঝে না, এটা এদের একটা ধাপ্পাবাজি কথা, ধাপ্পাবাজি কথা। এই শরীয়ত কি খাজা সাহেব কম বুঝতেন? শরীয়ত কি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কম বুঝতেন? মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ কম বুঝতেন? বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ কম বুঝতেন? তারা জীবনে তাদের জীবনটা আপনি স্টাডি করে দেখেন, তারা জীবনে শরীয়তের কোনো বরখেলাপ কাজ করেন নাই। আমি পাই নাই যতটুকুই আমি তাদেরকে নিয়ে স্টাডি করছি। এই জন্য শরীয়তের ভিতরেই তরিকত, হাকিকত, মারিফত এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমি আল্লাহর হস্তে বলে যাই, আর দাসত্ব গোলামির প্রতি উদ্বুদ্ধ হন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
লোকগুলো আইছে না, একটু সব লোক আইতাছে।
হ্যাঁ বাবা, দুইটা মানুষ আজকে নোয়াপাড়া প্রায় আঠারো বিশ জন লোক তরিকত আমি বিপদ হয়ে যাইব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির। আসসালাম আই নূর চশমে আম্বিয়া, আসসালাম আই বাদশাহে আউলিয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি অধম গুনাহগার কিছু নসিহতমূলক কথা বললাম। আমার পরে অনেক উলামায়ে কেরামগণ ওয়াজ নসিহত করবেন, এর মধ্যে যা ভুল বিয়াদবি হয়েছে বা হবে তোমার রহমানুর রাহিম নামের খাতিরে মাফ করে দাও। যা সব হয়েছে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছায়া দাও। আহলে বাইত পাক পাঞ্জাতন সাহাবা তাবে তাবেঈন আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের রূহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত মকবুল তরিকা আছে আল্লাহ তাদের আউলিয়া এবং তরিকতপন্থীদের রূহে পাকে পৌঁছায়া দাও। চারো মাযহাবের ইমামদের রূহে পাকে পৌঁছায়া দাও। তাদের অনুসারী যারা কবরের শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে আমার মুসাফিরে বরাব্বা হুজুর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায়া দাও। দাদা হুজুর কেবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায়া দাও। আমাদের পীর মুর্শিদ হুজুর কেবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায়া দাও। ফান্দাউক দরবারের সমস্ত আশিকিন জাকিরিন মুহিব্বিন খোলাফায়ে কারামগঞ্জ যারা কবরের শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায়া দাও।
খাস করে আল্লামা ফুলতুলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ আমার উবাহাটার হুজুর রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। শৈলপুর হুজুর রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। আমরুটি সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। অত্র অঞ্চলে যতগুলা কবরস্থান আছে জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রয়েছে। আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ শুধু অত্র অঞ্চল নয়, বিশ্বের চতুর্দিকে যতগুলা কবরস্থান আছে জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রইছে। আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তোমার বান্দারা বড় আশা নিয়ে আমি গুনাহগারের সাথে হাত তুলছে, তুমি তো জানো তোমার বান্দারা তোমার কাছে কি চায়। আল্লাহ আল্লাহ তোমার একটা বান্দারও খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আল্লাহ তাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করে দাও, যারা কৃষিকাজের মধ্যে আছে রহমত বরকত দান করে দাও, যাদের সন্তানাদি লেখাপড়া আছে জ্ঞান শক্তি বাড়ায় দাও, যাদের সন্তানাদি আত্মীয় স্বজন ভাই বেরাদর বিদেশে আছে সহি সালামতি বিদেশ থাকার তৌফিক দান করো। আমার আব্দুল কুদ্দুস লন্ডন হিসাবে তুমি কবুল করো। নুর ইসলাম সাহেবের ভাইয়েরা এই পরিবারে অনেক লোকেরা বিদেশ থাকে, তাদেরকে তুমি কবুল করো। আমার মামুন রে তুমি কবুল করো, জসিম রে তুমি কবুল করো, অত্র অঞ্চলের সমস্ত বিদেশিরা রে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ অনেকে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, যেই দেশে গেলে ভালো হবে মঙ্গল হবে, দেশে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ জানি না কে কোন রোগ শোক সরিয়ে নিয়ে তোমার দরবারে হাত তুলছে, তুমি তো জানো আল্লাহ তোমার বান্দারা আল্লাহ কে কোন রোগ নিয়ে তোমার দরবারে হাত তুলছে। আমরা সকল প্রকার জাহিরি বাতিনি রোগ থেকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন দিকে হেফাজত করো, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে ঋণ দিকে হেফাজত করো, যারা মামলা মোকদ্দমায় আছে মামলা মোকদ্দমা দিকে হেফাজত করো। আল্লাহ যাদের উপযুক্ত মেয়ে ঘরে আছে বিয়ে দিতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। যাদের উপযুক্ত ছেলে ঘরে আছে বিয়ে করাইতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের সন্তানাদি হয় না তাদেরকে তুমি সুসন্তান দান করে দাও। আল্লাহ আমরা সমস্ত অনইসলামিক কাজ থেকে হেফাজত করো। আল্লাহ আমরা সুদ ঘুষের হাত থেকে হেফাজত করো। আমাদের সমাজকে তুমি জানা ব্যভিচারের হাত থেকে হেফাজত করো। আল্লাহ আমরা নামাজের প্রতি মহব্বত বাড়ায় দাও, তরিকতের কাজের প্রতি মহব্বত বাড়ায় দাও, ইসলামী শরিয়ার হুকুম হাকাম যথাযথ মানার তৌফিক দান করো। আল্লাহ আমরা পর্দা মোতাবেক জিন্দেগি বসকায়া দাও। আল্লাহ বিশ্বের ঘরে ঘরে মিলাদ কিয়াম চালু করে দাও। যে কাজ করলে নবীজির প্রেম মহব্বত অন্তরে উদয় হয় এইগুলা বেশি বেশি করার তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি সুন্নতি আমল দান করে দাও। তুই কাদির জলিলুল্লাহ জাহাদার বাহর হালে তো হামরার নিগাদা বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রসুল ইয়ানে বিবি ফাতেমা খৈরুন নিসা কি ওয়াস্তে हर तरफ से फौज गम ने आके गिरा है मुझे दे फनाया रब शहीदे करबला की वास्ते এলাহি আল মিনয় আল্লাহ পরুয়ার দস্ত জোরে ডাকি মাবুদ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়া কান্তেছি, মাফ কর মাবুদ তুমি এলাহি, গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তো রিব মাবুদ আমরা গুনাহগার। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদের। জীবনের যেদিকে তাকায় শুধু গুনার পাহাড় আর পাহাড় দেখা যায় আল্লাহ। ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, শুধু গুনার গুনাহ দেখি আল্লাহ। জীবনে এতগুলা গুনাহ করেছি যার কোনো সীমারেখা নাই আল্লাহ। তুমি যদি আমাদের গুনার দিকে তাকাও এই দোয়া কবুলের আশা করা যায় না আল্লাহ। তুমি আমাদের গুনার দিকে তাকাও না আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও, আমরা রে তুমি পবিত্র বানায়া দাও, আমরা রে তুমি নিষ্পাপ বানায়া দাও, আমরা রে তুমি মাসুম বানায়া দাও, আমরা রে তুমি বেগুনাহ বানায়া দাও। তুমি যদি মাফ না করো আমরা কার দ্বারে হাত বাড়াবো আল্লাহ? সুখে দুঃখে সর্বাবস্থায় তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদ রে। এই মাহফিলটা সাত বছর ধরে চলতেছে, সাত বছরের মধ্যে তোমার কত বান্দারা এই মাহফিলে ছিল, আজ অনেকে নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ এই মাহফিলটা জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়। এই দোয়া নিয়ে আমার জীবনের শেষ দোয়া হয়ে যায়। এমন তো হইতে পারে আল্লাহ, মাহফিল শেষে বাড়ি গেছি, কার বাড়ি জানি মালাকুল মাউত দাঁড়ায়া যায়, কে জানি আজকে জীবনের শেষ ঘুম ঘুমায়া যায়। আল্লাহ, আগামীকাল কোন মসজিদে জানি এলান হইয়া যায়, কে জানি আমাদের কাছ থেকে বিদায় হইয়া গেছে। আল্লাহ তুমি আপনার মাফ করে দাও। আল্লাহ আল্লাহ, আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি সে কত বড় গুনাহগার আমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, আমি গুনাহগারের গুনার দিকে না তাকাইয়া তোমার হাবিবের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ কইরা দাও। মাবুদ রে, জানি না কার দরদি বাবা না, বাবা হারাইয়া এতিম বেশে তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ, জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশে তোমার দরবারে হাত তুলছে।